সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee সেন্টারের পক্ষ থেকে। আজকে সম্মানিত পেশেন্ট তাসফিয়ার রিভিউ নিয়ে হাজির হয়েছি। তাসফিয়া হচ্ছে বিএএফ শাহীন কলেজের স্টুডেন্ট। আজ থেকে মাত্র 15 দিন আগে তাসফিয়ার হাঁটুর এসিএল লিগামেন্ট অপারেশন করে দিয়েছি আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে। মাত্র 2 সপ্তাহ আগে ওর আমরা এসিএল লিগামেন্ট অপারেশন করে দিয়েছি, এটা বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে। এই 2 সপ্তাহের মধ্যে ও কেমন আছে আমরা সব কিছুই শুনবো। সাথে আছি আমি doctor M Ariful Islam, associate professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। আর নিয়মিতভাবে চেম্বার করে যাচ্ছি Aalok hospital, mirpur 6 অবস্থিত। আমি ইউজুয়ালি মাগরিব নামাজের পর থেকে রাত 10টা পর্যন্ত বসি। তো আমরা তাসফিয়ার কাছে শুনবো যে তাসফিয়ার কীভাবে প্রবলেম হয়েছিল এবং কী কী ঝামেলা হইতো এবং অপারেশনের পরে এই 15 দিনে ও কেমন আছে, সব কিছুই আমরা তাসফিয়ার কাছে শুনবো। আচ্ছা তাসফিয়া, তোমার কীভাবে ঝামেলা হয়েছিল এটা?
প্রথমে ঝামেলা হয়েছিল ৬ মাস আগে, মানে জুনের দিকে আরকি।
হুম
তখন হচ্ছে কি, তখন আমি খেলোয়াড় ছিলাম।
হুম
হ্যান্ডবল খেলতাম, ভলিবল। পরে আমাকে একদিন কোচ আমাকে ডাক দিয়ে বলে যে, "শোনো, আজকে তো প্লেয়ার কম।" মানে কাবাডি ফাইনাল ছিল আমাদের স্কুলের মধ্যে। তো আমাকে বলল যে, "সময় নেই এখন, তুমি এসে আসো তাড়াতাড়ি। তোমার হচ্ছে লাগবে তোমাকে খেলতে। যেহেতু তুমি খেলোয়াড়, তুমি পারবা।" এখন আমি তো কাবাডি সম্পর্কে কোনো ধারণাই নাই আমার। তো আমাকে ১ম দিকে হচ্ছে,
তাসফিয়া আসলে ও হচ্ছে হ্যান্ডবল খেলোয়াড় এবং ভলিবল খেলোয়াড়। তো সেখান থেকে ও খেলতে গেছিল কাবাডি। তারপরে কি হলো?
এরপর আমাকে কাবাডি প্র্যাকটিসে নামায় দিছে। এখন আমি তো পারি না। আমাকে সবাই হচ্ছে কি বলল যে, "খেলো, খেলো, তোমাকেই তো দিতে হবে। তুমি তো মানে একটু বড়সড় আছো, তোমার তো মানে লাগবে তোমাকে আমাদের।" তো এরপর আমাকে দিল, এরপর আমি খেললাম। আমি হচ্ছে পয়েন্ট নিয়ে জাস্ট আমার সাইডে আসবো। সেই সময় আমাকে পা ধরে টান দিয়ে ধরছে। মানে অনেক জোরে টান দিছে আমাকে। এমন জোরে টান দিছে, সাথে আমি মানে পড়ছি তো পড়ছি, সাথে আবার মোচড় খেয়ে পড়ছি। মানে পা পুরা বেঁকায় গেছে আমার।
যা হয় মোচড় খেলে যেটা হয় যে আসলে এসিএল বা পিসিএল বা মিনিসকাস কোলাটারাল এগুলো ছিঁড়ে যায়। তারপরে তোমার কি প্রবলেম হলো?
এরপর থেকে আমার মানে ভিতরে মনে হচ্ছিল যে কিছু মানে নড়ে গেছে। আমি মানে হাঁটতেই পারতাম না বা আমার খটখট করে সাউন্ড হতো ভিতরে যে মানে একবার হলে আমি এই কিছু মানে হঠাৎ করে যদি আমি নাড়াচাড়া করি আমার এখানে ব্যথা হয়, ব্যথা আমার পুরো শরীর ঘাম দেওয়া শুরু করে। এরপর মানে কতক্ষণ দাঁড়ায় থাকি মানে প্রচণ্ড ব্যথা। মনে হয় যেন আমি অজ্ঞান হয়ে যাবো এরকম অবস্থা। এরপর আবার হঠাৎ করে একটা আওয়াজ হয়, আওয়াজ হয় আবার ঠিক হয়ে যায়। এরকম করে চলতে থাকে। এরপর অনেকদিন যাবৎ হাঁটতে পারতাম না।
এই যে কথাটা বললো যে আওয়াজ হয়, হাঁটু ভাঁজ করলে সোজা হইতে চায় না, কষ্ট হয়, এটা কিন্তু আমার বাকেট হ্যান্ডেল মিনিসকাস ছিল, যেটাকে আমরা রিপেয়ার করে দিয়েছি। তারপরে
এরপর হচ্ছে হঠাৎ করে এমনও সময় ছিল যে আমার মানে একবার যদি আমি পড়ে যেতাম আর আমি উঠতে পারতাম মানে আমি দাঁড়াতেই পারতাম না। হাঁটা তো বাদ দিই।
কতটা খারাপ অবস্থায় ছিল সেটা আসলে মানে আমরা বুঝতে পারছি। আচ্ছা, অপারেশন করলে তো মাত্র 15 দিন আগে, এখন তোমার ফিলিংস কি বলো তো?
এখন মানে অপারেশনের পরের দিনই আমি হালকা একটু হাঁটাচলা করতাম। মানে স্ট্রেচার দিয়ে তো হাঁটতেই পারবো।
হুম হুম।
এরপর ১ সপ্তাহ গেল। এরপর আমি দেখি যে আমি স্ট্রেচার ছাড়াও হাঁটতে পারতেছি। মানে একটু খোঁড়ায়, খোঁড়ায় কিন্তু হাঁটতে তো পারতেছি। সেটাই অনেক ভাগ্যের বিষয়। এরপর গেল আরো মানে ১৩-১৪ দিন গেল। এখন মানে স্ট্রেচার ছাড়াই হাঁটতে পারি বলতে গেলে।
এখন কেমন আছো তুমি?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
এখন কি ফিল, মনের কি ফিল তোমার?
এখন বলতে গেলে আমি স্ট্রেচার ছাড়া তো পুরাই হাঁটতে পারবো এমন লাগতেছে।
হাঁটো তো দেখি, এটা হেঁটে দেখাও তো। তাসফিয়ার মাত্র 2 সপ্তাহে কিন্তু ওর হাঁটাটা মানে অনেক সুন্দর হয়ে গেছে। যে একটা 2 সপ্তাহে এত সুন্দর হাঁটতে পারবে, এটা কিন্তু আসলে মানে আমার কাছে অনেক ভালো লাগে আসলে। একটা রুগী যখন সুস্থ হয়ে যায়, ওর কথা অনুযায়ী যে ও অপারেশনের আগে হাঁটতেই পারতো না, অনেক কষ্ট ছিল, এবং অপারেশনের পরেই ওর হাঁটু স্মুথ হয়ে গেছে এবং 2 সপ্তাহের মধ্যে কিন্তু সুন্দর হাঁটতে পারতেছে। আর দেখেন উনি কিন্তু অলরেডি 90 ডিগ্রির উপরে ও ভাঁজও করে ফেলছে মাত্র 2 সপ্তাহে। 2 সপ্তাহে কিন্তু একটা ট্রিমেন্ডাস মানে রেজাল্ট আর কি। তো আমার এখানে অপারেশন করে তাসফিয়ার মাও উপস্থিত আছে, যে ওনারা আসলে খুশি কিনা, এরা গার্ডিয়ানের একটা রিভিউ কিন্তু একটা খুব গুরুত্ব বহন করে। তো আমরা তাসফিয়ার আম্মার কাছে শুনি। তাসফিয়ার আম্মা বলেন তো, আমরা এখানে অপারেশন করে খুশি কিনা, বা আমার এই এখানে সার্ভিস নিয়ে খুশি কিনা?
না, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আল্লাহর কাছে লাখ লাখ শুকর যে আপনার মাধ্যমে মেয়েটা অপারেশন হয়েছে। যাক, অন্যরা আসেন, সবাই দেখেন। ভাইয়া অনেক ভালো মনের মানুষ। আমার মেয়েটা নিয়ে আমি অনেক চিন্তায় ছিলাম। আলহামদুলিল্লাহ এখনকার তো হাঁটতে পারতেছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
আপনাকে ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ, এত গুরুত্বপূর্ণ আপনার মন্তব্য প্রদান করছেন। তো তাসফিয়া, তুমি তো এখানে অপারেশন করলে আল্লাহর উপর ভরসা রেখে, আমার উপর আস্থা রেখে, তো আমার এই হসপিটাল প্লাস আমার সার্ভিসে তুমি হ্যাপি কিনা, খুশি কিনা?
আমি আলহামদুলিল্লাহ বলতে পারবো অনেক হ্যাপি। মানে একজন ভালো ডাক্তার যার সাথে কমিউনিকেট করা যায় ভালোভাবে, সেটা অনেক রেয়ার বলতে গেলে। কারণ কি মানে অনেক ডাক্তার আছে যারা হচ্ছে কি যাদের সাথে কমিউনিকেট করাটা অনেক হার্ড। তারা কথা বলে না অথবা কথা বলাটা অনেক কষ্টকর হয়ে যায়। কিন্তু মানে আপনার সাথে কথা বলা অনেক ভালো লাগলো, অনেক ফ্রেন্ডলি। আবার এখানে যে মানে অপারেশন করেও ভালো লাগলো যে এখানে যে সার্ভিসটা দিল ওরা, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি।
অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলছে। এটা মনের ভিতর দিকে আসছে তার আবেগী কথাগুলা, যে সে সুস্থ হয়েছে, হসপিটালের সার্ভিস প্লাস আমার সার্ভিসে সে অনেক হ্যাপি, আমিও হ্যাপি। কারণ একটা রুগী যখন ভালো হয়, সুস্থ থাকে, তারা ভালো কমেন্ট করে, রিভিউ দেয়, এটাই আমাদের আসলে পাওনা। টাকা পয়সা বাই প্রোডাক্ট, এটা কাজ করলে টাকা পয়সা আসবে, কিন্তু একটা মানুষের যে হ্যাপিনেস, মানুষ যে খুশি, মানুষ যে সুখী, হ্যাঁ, যখন সুস্থ হয়, এটাই কিন্তু আমাদের আসলে মেইন চাওয়া এবং পাওয়া। এবং সেটার ব্রত নিয়েই কিন্তু আমরা আসলে এই পেশায় আসছি।
তো যাই হোক, তাসফিয়াকে অনেক ধন্যবাদ। আমরা তাসফিয়ার জন্য দোয়া করি, আপনারা সবাই দোয়া করবেন তাসফিয়া যেন খুব দ্রুত মানে সুস্থ হয়ে আবার খেলার মাঠে ফিরে যেতে পারে। এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি মানুষের কল্যাণে কাজ করে যেতে পারি, আপনাদের কল্যাণে কাজ করে যেতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের দোয়ায় আমাদের সামিল রাখবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।